জীবনের আরেক নাম সংগ্রাম। এই কথা জীবনের অক্ষরে অক্ষরে টের পায় সে। ছোটবেলাতেই পিতৃহারা, মা পরিচারিকার কাজ করেন। উচ্চ মাধ্যমিক পাশ করে উচ্চশিক্ষার স্বপ্ন বোনেন সুন্দরবন মথুরাপুর রায়দিঘি পাথর প্রতিমার বাসিন্দা বিলাস নাইয়া। এদিকে দারিদ্রতা এসে স্বপ্নের দরজায় কড়া নাড়ছে প্রতিনিয়তই। এবছর উচ্চ মাধ্যমিকে তিরানব্বই শতাংশ নম্বর নিয়ে কৃষ্ণচন্দ্রপুর হাইস্কুল থেকে প্রথম হয়েছে বিলাস। তার এই সুন্দর জার্নিতে পাশে পাওয়া মা, সহপাঠী ও শিক্ষকদের কুর্নিশ জানাতে ভোলেনি সে।
ধন্যবাদ সকলকে আমার এই ফলাফলের পেছনে যাদের হাত রয়েছে। তো সর্বপ্রথম আমাদের হেড স্যার চন্দন মাইতি, তাকে আমি আমার শতকোটি প্রণাম জানাবো আমার এই সাফল্যের জন্য। আর আমার মা রয়েছে, তাকেও, আমার সমস্ত সহশিক্ষক, বন্ধু বান্ধব, হোস্টেল টিচার সকলকে আমার প্রণাম, যারা আমার এই সাফল্যেতে কিছু না কিছু সাহায্য করে রয়েছে।
আমার খুব ভালো লেগেছে। তো আমি চাইবো আরও এরম অনেক ছেলে ভালো রেজাল্ট করুক। আমি তো আমার মতন সব বাবা মাও ভালো এরম আনন্দেই থাক। তো এই বলে আমার কথা শেষ করছি।
স্থানীয় এক স্বেচ্ছাসেবী সংস্থার পাশে দাঁড়ানোর কারণে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে বিলাস নাইয়া। এবার স্বপ্ন বিবিএ পড়া, কিন্তু আর্থিক অনটন এতটাই যে নিত্যদিন চিন্তা গ্রাস করছে বিলাসকে। তার সাফল্যে বেজায় খুশি তার স্কুলের প্রধান শিক্ষকও। বিলাসের মায়ের মতো তিনিও চান বিলাস আরও উচ্চশিক্ষা অর্জন করুক। আর্থিকভাবে কেউ সাহায্যের হাত বাড়ালে হয়তো তার স্বপ্ন দেখা সফল হবে।
ভবিষ্যতে সে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করতে চায়, একটা অন্য রকমের তার ইচ্ছা। কিন্তু এই ইচ্ছায় পূরণের প্রধান বাধা হচ্ছে আর্থিক সমস্যা। যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান এগিয়ে আসে, এরকম পিতৃহীন এই বালক, এই ছাত্রটি আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারে এবং সে সমাজের জন্য যে ঋণ সে নিচ্ছে সে ফেরত দিতে চায়, এটা শুনেও তার থেকে ভালো লাগছে।
স্বপ্ন বাস্তবের বড্ড লড়াই, তবু স্বপ্নপূরণে বদ্ধপরিকর বিলাস। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.